আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? বোর হয়ে গেছে তো আপনাদের দুইটা চ্যাপ্টার আমি আপনাদের একদম গুছাই দিছি। আর আগের একটা ক্লাসে ভৌতালোক বিজ্ঞানে মনে হয় ডোরার প্রস্থ আর ডোরার ব্যবধানে মানে একটু উল্টাই গেছিলো, তো অনেকে কমেন্ট করে ঠিক করে দিছো, তো এটা একটু ভাই ঠিক করে নিও, ঠিক আছে? ডোরার ব্যবধানের যে ফর্মুলাটা হবে সেটা হবে ডি ল্যামডা বাই ডি, আর ডোরার প্রস্থের ফর্মুলাটা হবে ডি ল্যামডা বাই 2d, ঠিক আছে? আসলে সত্যি কথা বলতে আমি তোমাদের ক্লাসে যেটা পড়াইছি ওইটাও ঠিক আছে, বই মানে কিন্তু তোমাদের বই অনুযায়ী ওইটা ভাই ভুল। এখন অন্য কোনো একটা ক্লাসে ডিসকাস করবো না, মানে আমি ভুল পড়াই নাই, সমস্যা নেই, বাট আপনার বইয়ের কনসেপ্টটাতে একটু ঝামেলা আছে, ঠিক আছে? আচ্ছা যাই হোক, ডাজন্ট ম্যাটার, আপনাকে জাস্ট আমি ঠিক করে দিলাম যে ভাই ডোরার ব্যবধানের ফর্মুলা হলো ডি ল্যামডা বাই এ, আর ডোরার প্রস্থের ফর্মুলা হলো ডি ল্যামডা বাই 2a। আমি জাস্ট ওখানে উল্টা উল্টা বলা হয়েছিল আপনাদের বইয়ের রেকর্ডিংয়ে। আচ্ছা, তো এখন ভাই আমরা আরেকটা চ্যাপ্টার নিয়ে আসি, আধুনিক পদার্থবিজ্ঞান, ঠিক আছে? এই চ্যাপ্টারটা থেকে আমি এখন আপনাকে একটা সিকিউ করাবো। এই সিকিউটা আপনি ঠিক আর কয়েকটা ঘন্টা পরেই পরীক্ষার হলে যে same formula, same question, same time আপনি খালি যে যে জাস্ট লিখবেন, ঠিক আছে? তো একটু ভাই দেখে নেন, আমাকে কিছু একটা সময় দেন, আমি আপনাকে পুরো জিনিসটা ভাই গুছাই দিচ্ছি। কথা বুঝে গেছে? ওকে, তো ভাই স্টার্ট করা যাক। আর ভাই স্টার্ট করার আগে, ঠিক আছে, স্টার্ট করি ভাই। আমাদের দেখেন ফর্মুলার মতো চারটা শিখতে হবে, ঠিক আছে? এটা আরও একটা কনসেপ্ট আছে ফটো ইলেকট্রিক, ওইটা আমরা এখন পড়বো না। আমরা এখন দেখবো যেটা আমাদের আসার চান্সেস একটু বেশি, আমরা সেটা দেখবো। ওইটাও তোমার সিকিউতে আসার মতো হেভিলি ইম্পর্টেন্ট, বাট আমরা এই পার্টটা আমার কাছে মনে হয়েছে যে পরীক্ষাতে বেশি বোর্ডে আসবে, তাই ভাই এটা পড়াচ্ছি, ওকে? আচ্ছা, আর তোমাদের তো এমনিতে সব আমি পড়াইছি, ঠিক আছে, সিকিউ ম্যারাথনে, সো এটা নতুন করে ভাই দেখার কোনো কিছু নেই। আচ্ছা আসেন তবে শুরু করি। তো সবার আগে ভাই দেখেন m is equal to m naught root over 1 minus v square by c square, এটা তো ভাই আমাদের ভরের ফর্মুলা। তো বেসিক কনসেপ্টটা কি? বেসিক কনসেপ্ট হলো আমাদের বস্তুগুলা আলোর বেগে যাচ্ছিল। তুমি নিজে চিন্তা করো, একটা জিনিসকে যদি আমি এখান থেকে ছেড়ে দিই, এটা ভাই বেগের জন্য কি আমার কাছে একটু ভারী মনে হবে না? ধরো তুমি 60 কেজির মানুষ, তোমার ধরো আমি সাততলা থেকে ফেলাই দিলাম, তুমি যদি ভাই কারোর উপর পড়ো, তাহলে কি তার কাছে কি তোমাকে 60 কেজি মনে হবে? না ভাই, তোমাকে ভারী মনে হবে। সো ব্যাপারটা একই রকম। দেখেন ভাই এখানে root over 1 minus v square by c square যে টার্মটা, বা ভির ভ্যালু সবসময় সির থেকে ছোট হয়, যদি ভাই সির থেকে ছোট হয়, আপনার এই টার্মটা কি ভাই একটা ছোট টার্ম, একের থেকে ছোট টার্ম। আর কোনো একটা সংখ্যাকে যদি আপনি একের থেকে ছোট কোনো টার্ম দিয়ে ভাগ করেন, তাহলে ওভারঅল ভ্যালুটা কি ভাই বড় হয়ে যাচ্ছে, ওভারঅল ভ্যালুটা কি ভাই বড় হয়ে যাচ্ছে। তার মানে যখন গতিশীল অবস্থায় ভাই অলওয়েজ আমার ভরটা কি বড় হবে। তো ফর্মুলাটা ভাই মনে রাখা simple, m naught by root over 1 minus v square by c square. আচ্ছা, টাইমের ফর্মুলাটা ভাই t naught by root over 1 minus v square by c square. এখানে একটা কনফিউশন আছে, কনফিউশনটা হলো যে আপনাকে বুঝতে হবে ভাইয়া, আমাদের পৃথিবীতে টাইম স্লো যায় আর মহাকাশের টাইম যায় আপনার, সরি, আমাদের পৃথিবীতে টাইম হলো আপনার ফাস্ট যায়, মহাকাশের টাইম যায় আপনার স্লো। ধরেন সে টু সে আমি ধরেন মহাকাশে গেলাম, মহাকাশে 5 মিনিট কাটায় আসলাম, তাহলে এসে দেখবো আপনি বুড়া হয়ে গেছেন। কথা বুঝে গেছে? আপনারা বুড়া হয়ে গেছেন। তো ব্যাপারটা হলো আমি এখানে কিভাবে ফর্মুলাটা মনে রাখবো? মনে আছে না root over 1 minus v square by c square কি এটা একের থেকে ছোট, এটাকে যদি ভাগ করো ওভারঅল ভ্যালু বড় হয়, একে যদি গুণ করো তাহলে ওভারঅল ভ্যালু ছোট হয়। তাই আপনি যখন মহাকাশে কোনো একটা টাইম বের করবেন, তো সবসময় ভাই এই root over 1 minus v square by c স্কোয়ারটা ওই টাইমের সাথে গুণ করবেন। কি বললাম? গুণ করবেন, ফর্মুলার দিকে যাবেন না। ফর্মুলাতে অনেকে ভুল বুঝে যে টি নট মানে পৃথিবীর টাইম, এটা আপনার মহাকাশের টাইম, ব্যাপারটা এমন না। আমি কি বললাম যে সবসময় যখন মহাকাশের টাইম বের করবা, root over 1 minus v square by c স্কোয়ারটা কি ভাই কি করবা, গুণ করবা। কোশ্চেন করাবো, ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা, পরে আসবে দৈর্ঘ্য। দৈর্ঘ্য তো ভাই ক্লিয়ার বোঝাই যাচ্ছে। ধরেন একটা ট্রেন আপনার এখানে অনেক জোরে ছুটে গেল, তো জোরে ছুটে গেলে কি হবে, ওই বড় ট্রেনটাও আপনার কাছে ছোট মনে হবে। তো এই জন্য ভাই আমাদের কি স্থির অবস্থার এল নটের সাথে root over 1 minus V square by C square টার্মটা কি আপনার গুণ হয়ে যায়। আর লাস্টে আমাদের একটা পিচ্ছি formula S equal to VT, এটা আপনার টাইমের ওখানেও ভাই ইউজ হয়। বেসিক ব্যাপারটা হলো এখানে আপনি তিনটা ফর্মুলার চেহারা দেখে কিছু বুঝবেন না, আপনাকে কোশ্চেনের সাথে ডিল করতে হবে। ডিল করলে যতগুলো ভ্যারিয়েশনের কোশ্চেন আছে সবগুলো ভাই পারা যাবে। ওকে, তবে আসেন শুরু করি। তো সবার আগে, আর তার আগে ভাই 9টা বোর্ডে ম্যারাথন আর কয়েক ঘন্টা আছে। আপনি চাইলে এখনও চাইলে ভাই পেজ বা হোয়াটসঅ্যাপে এখন আপনি যদি নক দেন আপনাকে 5 মিনিটের মধ্যে দিয়ে দেওয়া হবে। যে নক করে আপনার বোর্ডের জন্য, স্পেসিফিকলি আপনার বোর্ডের জন্য আমি প্রতিটা বোর্ডের ভাই আপনার সিকিউ ডিজাইন করা আছে, সিকিউগুলো একটু দেখে যান। আপনি দেখে মনে হবে ভাই পরীক্ষার আগে কোশ্চেন লিক হয়ে গেছে, ঠিক আছে, কোশ্চেন একদম ডিরেক্ট লিক করে দেওয়া হয়েছে। জাস্ট ভাই কি আপনার এখানে সব কিছু দেওয়া আছে, বিকাশ নগদ নাম্বার দেওয়া আছে, আপনি 100 টাকা সেন্ড করে সেন্ড মানি স্ক্রিনশট হোয়াটসঅ্যাপ বা পেজে পাঠাইলে আপনাকে সাথে সাথে ভাই দিয়ে দেওয়া হবে। কথা বুঝে গেছে? আচ্ছা, জাস্ট পরীক্ষার আগে ভাই এটা জাস্ট চোখ বুলা যান। ওকে, আচ্ছা, ওকে, তাহলে এবার আসেন আমরা শুরু করি। আমরা এটা চলে আসছে ভুলে, সরি আপনাদের চলতরিৎ পড়াইছিলাম, ওই স্লাইডটা এখানে আসছে। আচ্ছা আসেন শুরু করা যাক। তো দেখেন ফার্স্ট কোশ্চেন কি লেখা, আমি একদম ডিরেক্ট কোশ্চেন দিয়ে স্টার্ট করি। ফার্স্ট কোশ্চেন ভাই লেখা, নভোযান এর গতিশীল দৈর্ঘ্য কত? কোশ্চেনটা অনেক বড়, আপনাকে ভাই হারাইতে হবে না। দেখেন আমি আপনাকে দেখাই দিচ্ছি, এই হলো আমার নভোযান এ। নভোযান এর বলছে গতিশীল দৈর্ঘ্য মানে কি গতিশীল অবস্থায়। তবে নভোযান এর, এই দেখেন এই যে আপনার নভোযানের দৈর্ঘ্যটা কত খেয়াল করেন তো ভাই, দৈর্ঘ্যটা হলো 10 মিটার। এখন ভাই আমার মনে কোশ্চেন আসবে যে ভাই ফর্মুলা তো হবে, তার মানে L naught root over 1 minus V square by C square, L naught পেয়ে গেছে ভাই 10। এখন আমার ভাই নভোযানের গতি লাগবে যে কত গতিতে যাচ্ছে। তো ভাই খেয়াল করেন উপরের লাইনে আপনার গতি লেখা আছে যে ভাই দুজন বেগ দেওয়া আছে, এই দেখেন নভোযানের গতি হলো ভাই 0.6 সি, তার মানে জাস্ট ফর্মুলা বসালেই হয়ে যাবে। এখন আমি আপনাকে একটা জোস একটা শর্টকাট শেখাবো। শর্টকাটটা হলো যদি কখনো root over 1 minus V square by C স্কোয়ারের মধ্যে ভির ভ্যালুটা তোমার 0.6 হয়, কি বললাম, ভির ভ্যালুটা 0.6 হয়, সবসময় মনে রাখবো root over 1 minus V square by C স্কোয়ারে ভি যদি 0.6 হয় তাহলে ওভারঅল এই পুরো রুট ওভারের জিনিসটার ভ্যালু হয় ডিরেক্ট 0.8, মুখস্থ রাখবা, ডিরেক্ট কি ভাইয়া 0.8 হয়। আর যদি বেগ কোনো কারণে 0.8 সি হয় তাহলে পুরো root over 1 minus V square by C square value হয় 0.6, জাস্ট শাফেল হয়। এটা হলো ম্যাথের একটা কমন প্যাটার্ন পড়ে গেছে, তো আপনাকে এখানে ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন করতে হবে না। তাই ভাই যখন আমি 0.6 দেখবো তখনই আমার মাথায় আসবে কি, আচ্ছা ভাই ঠিক আছে ভাই এই টার্মটা কি আপনার 0.8 হয়ে গেছে, আমি ডিরেক্ট 10-এর সাথে 0.8 গুণ করে দেবো। হ্যাঁ, তুমিও পরীক্ষা হলে ভাই ক্যালকুলেটর নিয়ে টিপাটিপি করার কোনো দরকার নাই, ডিরেক্ট ভাই লিখে দিবো। আচ্ছা, তার মানে কি আমি 10 ইন্টু 0.8 দিয়ে আমার কি গতিশীল অবস্থায় 8 মিটার পেয়ে গেছি। ইজি কোশ্চেন না, সিম্পল কোশ্চেন। আমি উদ্দীপক পড়ছি, কিছু পড়ছি কিছু পড়িনি, আমি জাস্ট কোশ্চেনটা পড়ছি, কোশ্চেনটা পড়ছি আমি ডাটাটার দিকে তাকাইছি, that's it. কোনোদিন ভাই এইসব কোশ্চেনে উদ্দীপক পড়তে হয় না, ঠিক আছে? ওকে, নেক্সট ডে।
এবার এটার উপরেই আপনার আরও একটা কোশ্চেন আছে, কোশ্চেনটা বা নিচের কোশ্চেনটা, এটা লেখা আছে যে তৃতীয় ব্যক্তির কাছে এ নভোযানের ক্ষেত্রফলের কত মনে হবে। আচ্ছা কোশ্চেনটা এখানে, কোশ্চেনটা মনে হয় শাফেল হয়ে গেছে, if I am not wrong. আচ্ছা না, শাফেল হয় নাই, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা ওকে, কোশ্চেন ঠিক আছে। দেখেন ভাই, তৃতীয় ব্যক্তির কাছে এই নভোযানের ক্ষেত্রফল কত? ভাই তৃতীয় ব্যক্তি এনে কই দিয়ে দিয়েছে, এতক্ষণ তো পড়া দিয়েছিল নভোযানের। তো ব্যাপারটা হলো আপনি যদি কোশ্চেনটা একটু ভাই রিড করেন, কোশ্চেনটা যদি আপনি ভাই একটু রিড করেন, তাহলে ভাই রিড করলে বেসিক্যালি আমি কাহিনী বুঝাই, নভোযানের একটা কাহিনী, মানে দুইটা স্পেসশিপ আর কি যাচ্ছে। তো আপনার এখানে মাটিতে 3 নাম্বার একটা ব্যক্তি আছে, 3 নাম্বার ব্যক্তিটা কোথায়? এই যে আপনি লাস্ট লাইনটা যদি পড়েন, আপনার জন্য আমি একটু ইজি করে দিচ্ছি। লেখা হলো ভাইয়া, পৃথিবীতে 100 মিটার স্কোয়ার ক্ষেত্রফল বিশিষ্ট বর্গাকার একটা মাঠে বসে তৃতীয় একটা পর্যবেক্ষক মানে নভোযানটাকে দেখতেছে। কি বললাম? নভোযানটাকে দেখতেছে। মানে কি ভাই, পৃথিবীতে বসে একটা ব্যক্তি দেখতেছে, আচ্ছা নভোযানটা যাচ্ছে। তো কোশ্চেনে বলছে নভোযানের ক্ষেত্রফল কত হবে। এখন কথা হবে নভোযানের শেপ কি সেটাকে দেখেন। তো দেখেন ভাই, নভোযানের যে শেপটা সেটা হলো আয়তাকার। কি ভাই আপনার আয়তাকার। তো আপনাকে আমি একটু জিনিসটা বুঝাই, তো আপনাকে আমি ভাই একটু জিনিসটা এখানে একটু ইজিলি বুঝাই। আচ্ছা এ হলো আপনার নভোযানে, ঠিক আছে, স্পেসশিপে। এখন খেয়াল করেন, স্পেসশিপে যখন আপনার যাবে, স্পেসশিপে যখন আপনার কত ভাই এখানে 0.6 নিয়ে যখন আপনার এখানে যাবে, যখন কি ভাই 0.6 নিয়ে যাবে, এখন আপনি ভাই নিজেই বুঝেন যে মাটিতে বসে যা ব্যক্তি, ও দেখছে কি স্পেসশিপটা সাই করে জোরে চলে গেছে। যখন ভাই জোরে চলে গেছে তখন ওর কাছে কি স্পেসশিপের যে দৈর্ঘ্যটা, আসল যে দৈর্ঘ্যটা 10 মিটার, ওটা কি ভাই ওর কাছে মনে হবে? তো নিজেই চিন্তা করে, একটা বুলেট ট্রেন তো সামনে তো খুব জোরে গেল, তাহলে তোর কাছে এটা ছোট মনে হবে। তার মানে আমাদের পৃথিবীতে যে বান্দা বসেছিল ওর কাছে কি মনে হবে যে ভাই এই যে আপনার যে 10 মিটারটা, যেহেতু স্পিড অনেক বেশি ছিল, ওর কাছে এটা আসলে কত মনে হবে? ওর কাছে ভাই আসলে 0.6 এর জন্য ছোট মনে হবে। আর ভাই দৈর্ঘ্যটা কত মনে হবে? দৈর্ঘ্যটা বের করছি আমরা 8 মিটার। দৈর্ঘ্যটা কত মনে হবে ভাই আমার 8 মিটার। এবার কথা হবে প্রস্থের ব্যাপারে কিছু বলেন। তার মানে ভাই ওর কাছে মনে হবে কত, এই বান্দার কাছে ভাই কত মনে হবে, এই 10 মিটারটা মনে হবে 8 মিটার। তাহলে ভাই দৈর্ঘ্যের ব্যাপারে কিছু বলেন। ভাই দেখো, যখন আপেক্ষিকতার ব্যাপারটা হলো, ধরো কোন একটা স্পেসশিপ যদি দৈর্ঘ্য বরাবর যায়, ধরো যদি আমার চোখের সামনে দিয়ে যদি জিনিসটা দৈর্ঘ্য বরাবর যায়, তাহলে এইটার জাস্ট এই লেন্থটা বা দৈর্ঘ্যটাই কি তোমার ছোট হবে? পাশে যে প্রস্থ আছে, এই প্রস্থ কোনো ভাই ছোট বড় হবে না, প্রস্থ যা ছিল প্রস্থ তাই থাকবে। তার মানে ভাই আপনার এখানে পাশে যে প্রস্থটা এখানে লেখা আছে 6 মিটার, ওই 6 মিটার কি ভাই 6 মিটারই থাকবে। তার মানে ব্যক্তি বান্দার কাছে দৈর্ঘ্যটা বা ছোট হয়ে যাবে 8, প্রস্থ বা 6ই থাকবে। তার মানে ভাই আপনার টোটাল ক্ষেত্রফল মনে হবে 48 মিটার স্কোয়ার। তাহলে দৈর্ঘ্যের আমরা প্রথম ভ্যারিয়েশন পেলাম, সেটা কি ক্ষেত্রফলের দিক বা ডিরেক্ট অ্যাটাক করবে। তোমাকে দেখবা কি বরাবর গেছে, দৈর্ঘ্য বরাবর গেছে না প্রস্থ বরাবর গেছে, যে বরাবর গেছে ফর্মুলা যে ওই প্যারামিটারটা বা ওই মাত্রাটা চেঞ্জ করে গুণ করে ক্ষেত্রফলটা বের করে দিবা, ঠিক আছে? দেখছো না, ইজি কোশ্চেন। ওকে, নেক্সটে যাই আমরা। আচ্ছা নেক্সট কোশ্চেন আমার কি বলছে? নেক্সট কোশ্চেন বলছে রহিমের গতিশীল ভর কত হবে? কি বলছে? রহিমের গতিশীল ভর কত হবে? তাহলে আমি খুঁজি ভাই আসলে রহিম কোথায় আছে। রহিম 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 রহিম, এই দেখো রহিম পেয়ে গেছি। রহিম আমার নভোযান এ তে বসেছিল, রহিম আমার নভোযান এতে ছিল। দেখেন রহিমের ভর কত? রহিমের ভর বলে দিচ্ছে 60 কেজি। এখন দেখেন সিম্পল গতিশীল ভর মানে কি?
ওটা স্পিডে ছিল তাই না, রহিম যেহেতু নবযান এর মধ্যে ছিল, নবযানে অলরেডি আপনার 0.6 স্পিডে ছিল, তার মানে ওর ভর কি বাড়বে, কতটুকু বাড়বে? Formula simple, M naught by root over 1 minus V square by C square. আর বারবার বলছি ভাই, যদি 0.6 থাকে কখনো ডিরেক্ট এই নিচের পুরো জিনিসটা ভ্যালু বা ডিরেক্ট হয়ে যায় 0.8, ডিরেক্ট বাই 0.8 লিখে দাও, উপরে বাই 60, 60 বাই 0.8 কত? 75 কেজি। যেটা আমাদের কমন সেন্সও বুঝতেছিলাম, যেহেতু স্পিড অনেক বেশি ছিল তার মানে ভাই ওটা ভরও কীভাবে বাড়বে। ওকে, আচ্ছা পেয়ে গেছে। ওকে, পরের কোশ্চেন আমরা আসি। পরের কোশ্চেনে কি বলছে, এ নবযানের স্থির ভর কত? স্থির অবস্থা মানে যখন নবযানটা চলতেছে না, স্পেস শিপটা যখন থেমে আছে। তাহলে ভাই আসো পড়ি, দেখি কোশ্চেনে ভাই আপনার এখানে কি আছে। তারপরে যদি ভাই কোশ্চেনটা যদি পড়েন তাহলে দেখেন এই যে একদম লাস্ট লাইনে, এই নবযানের লাস্ট লাইনে উদ্দীপকটা বড় তো আমার অলরেডি রিডিং করা আছে, আপনার টাইম বাঁচানোর জন্য আমি জাস্ট আপনাকে পড়তেছি, আপনি একবার রিডিং করলে আপনি বুঝে যাবেন কোথায় কোথায় কি আছে। এখানে লেখা আছে পৃথিবীতে অবস্থিত ব্যক্তির কাছে এ নবযানের গতিশীল ভর, the most important thing, গতিশীল ভর, ও চাইছে কি স্থির ভর, গতিশীল ভর 1000 কেজি, মানে কি M equal to M naught by root over 1 minus V square by C স্কোয়ারে এম এর ভ্যালুটা দেওয়া আছে, চাইছে কি এম not, simple. বা নবযানের বেগ কত 0.6, সে কখন থেকে ইউজ করে আসতেছি, তার মানে কি আমি এখানে এম এর ভ্যালু 1000 বসাইলাম, 0.6-এ বসাইলাম, তার মানে আমি অলরেডি মুখস্থই পুরো জিনিসটা আপনাকে 0.8 হবে, 1000-এর সাথে 0.8 গুণ করলে আপনার 800 কেজি হয়ে যায়, সিম্পল। দেখছেন একদম ফর্মুলা বেস কোশ্চেন, জাস্ট তুমি দিবে, ভ্যালু বসাবা, অ্যান্সার পাবা, কোনো কষ্ট নাই। আচ্ছা নেক্সট কোশ্চেন আমরা আগেই ভাই এই কোশ্চেনটা দেখেন, এই কোশ্চেনটাতে আপনার লেখা আছে যে কোশ্চেনের সিরিয়াল ঠিক আছে না, হ্যাঁ ঠিক আছে। কোশ্চেন লেখা আছে আপনার এই কোশ্চেনটা, এই যে আপনার এটা, বি নবযান কত বেগে গতিশীল হলে তার গতিশীল ভর এ নবযানের স্থির ভরের সমান হবে। মানে কি স্পেসশিপ তো দুইটা ছিল, একটা এ একটা বি স্পেসশিপ। তো বলতে হবে বি স্পেসশিপটা কিভাবে গেলে তার গতিশীল ভর মানে ওর ভরটা একটু বাড়বে। দেখেন ভাই আগে দেখি নিচের উদ্দীপকটাতে দেখি ভাই বি স্পেসশিপটার ভর কত ছিল, খেয়াল করেন ভাই বি স্পেসশিপ পিচ্ছি মাত্র 500 কেজি, যেখানে এ স্পেসশিপ গতিশীল অবস্থায় ছিল কত 1000 কেজি। তো বলছে কি যে বি স্পেসশিপটা, এই যে আপনার যে বি স্পেসশিপটা, এই স্পেসশিপটা আপনার গতিশীল অবস্থায় ভরটার এ স্পেসশিপের স্থির অবস্থা সমান হতে হবে। এখন ভাই এ স্পেসশিপের স্থির অবস্থায় ভর কত হবে 800 কেজি, আর ভাই বির শুরুতে রেস্টে এম নটের ভ্যালু কত হবে 500 কেজি, কত ভাই 500 কেজি। কোশ্চেনে কি জিজ্ঞেস করছে, কোশ্চেন বলছে বেগ জিজ্ঞেস করছে, সিম্পল ভাই, এম দেওয়া এম not দেওয়া, বলেন তো এম কত, এর স্থিরটা মানে কত 800, বির স্থির অবস্থাতে কত ভাই 500, তার মানে ভাই আপনার এখানে জাস্ট ভিটা বের করতে বলছে, জাস্ট আপনি ফর্মুলা বসাবেন, সাইডটা চেঞ্জ করে স্কোয়ারটা করে দিলেই আপনি ভির ভ্যালু ভাই ডিরেক্ট পেয়ে গেছেন 2.342 into 10 to the power 8 meter per second. আপনার অথবা আপনি এটাকে চাইলে 2.342 সিও বলতে পারেন। সি মানে কি 1 C 2 C, এটা মানে হলো আপনার আলোর বেগ, ঠিক আছে, সিটা বলে আলোর বেগ বোঝায়, ঠিক আছে, 3 into 10 to the power 8 দ্বারা। আচ্ছা নেক্সট কোশ্চেনে যাই।
ওকে, এইবার এই কোশ্চেনে আমরা একটা ডিফারেন্ট ভ্যারিয়েশন দেখবো, ঠিক আছে? আমি আপনাকে কাহিনীটা বলি কোশ্চেনের আগে। ধরো তুমি স্পেসশিপে আসো, এখন ধরো স্পেসে তো ব্যাপারটা হলো তুমি তো এমন না যে 1 কিলোমিটার 2 কিলোমিটার যাও, অনেক অনেক দূরে যাও, অনেক দূরে, ঠিক আছে? আমরা এটাকে বলি আলোকবর্ষ দূরে। ধরো তুমি 2 আলোকবর্ষ দূরে যাও, 3 আলোকবর্ষ দূরে যাও। আলোকবর্ষ মানে কি? এক আলোকবর্ষ সমান 9.4 into 10 to the power 15 metre। মানে কি এক আলোকবর্ষ মানে এক বছর ধরে তুমি লাইটের স্পিডে যাও, এটাকে বলে এক আলোকবর্ষ। তাহলে বের করো S equal to VT দিয়ে এক আলোকবর্ষ বের করো। ভি হলো তোমার 3 into 10 to the power 8, R second কি হবে এক বছরে যে কটা সেকেন্ড। তাহলে এক বছর মানে কি 365 দিন ইন্টু একদিনে কয় সেকেন্ড ভাইয়া? 86,400 সেকেন্ড। এখান থেকে তুমি এক আলোকবর্ষ পেয়ে যাবা। তাহলে বলা হয় অনেক আলোকবর্ষ দূরে যাই আমরা, ঠিক আছে? তো আলোকবর্ষ যখন তুমি দূরে যাও তখন কি ভাই তোমার সময়টাও সেরকম লাগে, তাই না? সময়টা সেরকম লাগে আর তোমার সেরকম স্পিড আলা স্পেসশিপও লাগে। তো এখানে কোশ্চেনটাতে কাহিনীটা হলো যে তোমার কাছ থেকে, তোমার পৃথিবী থেকে খুব দূরে একটা কোনো একটা জায়গাতে তুমি ধরো অনেক আলোকবর্ষ দূরে গেছো, একটা স্পিডে নিয়ে গেছো। অবশ্যই স্পেসশিপে যখন গেছো একটা টাইম লাগছে না? যেভাবে টাইম লাগছে, টাইমটা বের করবো কেমনে? এস বাই ভি দিয়ে। তুমি এখানে দেখবে দূরত্ব দিয়ে দিবে, স্পেসশিপের ভেলোসিটি দেওয়া থাকবে বা বেগ দেওয়া থাকবে, সেখান থেকে তুমি টাইম পেয়ে যাবা। এর ব্যাপারটা হলো কোশ্চেন এরকম জিজ্ঞেস করে যে ও যতক্ষণে ওখানে গেছে তখন ওর বয়সটাতে কীরকম চেঞ্জ আসবে, ওর বয়সটাতে কীরকম চেঞ্জ আসবে। ব্যাপারটা কি, তুমি পৃথিবী থেকে ধরো ক্যালকুলেট করলা যে ওর ওখান থেকে, মানে S equal to VT calculation use করে পৃথিবী থেকে ক্যালকুলেট করলা যে ওর ওখানে যেতে সময় লাগছে ধরো 5 ঘন্টা। বাট আসলে কি 5 ঘন্টা লাগছে? না, ও কিন্তু 5 ঘন্টা ফিল করে নাই। ও কোনটা ফিল করছে এটা ভাই ফর্মুলা ইউজ করতে হবে কি, ওই তুমি পৃথিবীতে যে ক্যালকুলেট করছো 5 ঘন্টা, তার সাথে √1 minus v square by c স্কোয়ারকে গুণ করতে হবে। কারণ ভাই ওর কাছে কিন্তু সময় কম লাগছে। খাতা কলমে তুমি যে ক্যালকুলেশনটা করলা ওটা পৃথিবীতে, বাট ওর কাছে কি ওইটা লাগছে? ওটা লাগে নাই। তার মানে এই 5 ঘন্টাকে ওর কতটুকু ফিল হয়েছে সেটা ভাই তোমাকে দেখতে হবে। ধরো ওর ফিল হয়েছে 3 ঘন্টা, তাহলে ওর ভাই ওর বয়স আসলে বাড়লো কত? ওর বয়স আসলে বাড়লো হলো 3 ঘন্টা। কথা বুঝে গেছে পুরো কাহিনীটা কি? কাহিনী হলো তুমি অনেক দূরে গেছো, খাতা কলম নিয়ে বাসায় বসে ক্যালকুলেশন করছো যে ওই স্পেসম্যান যেতে কত সময় লাগাইছে, তুমি সময়টা বের করলা, তারপর দেখলে আসলে ওর কতটুকু সময় লাগছে বা ওর কতটুকু সময় ফিল হয়েছে, ও কতটুকু সময় ফিল করতেছে, সেই সময়টা ওর বয়সের সাথে যোগ করলে ওর প্রকৃত বয়সটা পাবা। আসলে এই কাহিনী ওটা বুঝাইতে পারছি। এবার কোশ্চেনটা পড়ি, তাহলে আমি আরো বেটার বুঝাইতে পারবো। দেখো 4 নম্বর কোশ্চেন কি বলছে, রহিম পৃথিবীর হিসাবে 1.135 into 10 to the power 17 metre দূরত্বে এই নভোযানে যাত্রা করে ফিরলে তার বয়স কত হবে? কি বলছে, এত দূরত্ব এই নভোযানে যাত্রা করে গেছে, তার মানে ভাই ওর বয়স কত হবে? তাহলে এখন কথা ভাই দূরত্বটা খেয়াল করছে এস, তাহলে ফার্স্ট অফ অল দেখতে হবে ওই যে পুরো দূরত্বটা গেছে ওর কতটুকু সময় লাগছে। তাই ফর্মুলা বসালাম simple, S equal to VT. দেখো কোন নভোযানে উঠছে বা নভোযানে এতে উঠছে, নভোযানের ভাই স্পিড আমি জানি 0.6 সি, তো এখান থেকে আমি ফর্মুলা বসালাম, এস আমাকে দেওয়া ছিল, এস দেওয়া ছিল, বসাইছি, ভিটা আমি দেখে ফেলছি 0.6 into 3 into 10 to the power 8। এখান থেকে আমরা সময়টা বের করলাম যে ভাইয়া কত সেকেন্ড লাগছে। এখন দেখেন সেকেন্ড তো ভাই বেশি বড় হয়ে গেছে, এটাকে বছরে নিয়ে আসবো। সবসময় মনে রাখবা এরকম টাইপের ম্যাথে বছরে আনতে হয়। তো বছরে কেমনে আমরা, আমি তোমাকে একটা সিম্পল ট্রিক শিখাই।
বছর মানে কি এক বছরে কয়দিন? 365 দিন। সো 365 ইন্টু একদিনে কয় সেকেন্ড সেটা দিয়ে ভাগ করে দেবো। একদিনেরটা মনে রাখবো, একদিনে কয় সেকেন্ড? 86,400 সেকেন্ড। ওই তোমার ওই 24 ঘন্টা ইন্টু 60 ইন্টু 60 করতে হবে না, ডিরেক্ট মনে রাখো 86,400। তার মানে কি আমি এক বছরের যে আমার সময়টা বা সেকেন্ডটা সেটা দিয়ে আমি ভাগ করে দিচ্ছি। তার মানে কি 365 দিন ইন্টু 86,400 সেকেন্ড। আমি একদিনের সেকেন্ড জানি, একদিনে কয় সেকেন্ড সেটা জানি, আর এক বছরে কয়দিন সেটাও জানি। এখান থেকে আমি এক বছরের সেকেন্ডটা ভাগ দিয়ে দিচ্ছি। ভাগ দিলে দেখো তোমার সময় আসছে কত? 20 বছর। তার মানে তুমি খাতা কলমে পাইলা যে ওর এখান থেকে ওখানে যেতে 20 বছর সময় লাগছে। কোশ্চেনে জিজ্ঞেস করছে যে তার প্রকৃত বয়স কত। এখন বলতো তার বয়স কোনটা? তুমি যেটা ক্যালকুলেশন করছো ওইটা, নাকি সে যেটা ফিল করছে সেটা? ভাই সে যেটা ফিল করছে। তাহলে এখন কথা হলো বান্দা যেহেতু 20 বছর ধরে স্পেসশিপের মধ্যে ছিল, তাহলে আমি আগে দেখবো স্পেসশিপের আসলে রিয়েল টাইম কতটুকু গেছে। ফর্মুলা বসাও, T is equal to T naught root divided by root over 1 minus V square by C square. যেহেতু ওর কাছে টাইম কম ফিল হয়েছে, তাই আমি কি করবো, root over 1 minus V square by C স্কোয়ারটা গুণ করে দেবো, মানে স্পেসশিপের যে স্পিডটা গুণ করবো। গুণ করলে দেখা গেছে ভাইয়া ও আসলে স্পেসশিপে ওর কাছে ফিল হয়েছে 16 বছর, বাট তোমার খাতা কলমে পৃথিবীতে বসে ক্যালকুলেশন হয়েছে কত? 20 বছর। তার মানে কি ভাই এটাই ওর রিয়েলটা, এটাই কি ভাই রিয়েলটা 16 বছর। এখন চাইছে কি ওর বয়স চাইছে, তাহলে দেখো রহিম যখন জার্নি স্টার্ট করছিল তখন ওর বয়স কত ছিল? দেখো রহিম যখন জার্নি স্টার্ট করছিল তখন ওর বয়স ছিল 25 বছর। তার মানে ভাই রিয়েল বয়স কত? 25 প্লাস 16 মানে কত আমার 41 বছর। মানে কত ভাই আমার এখানে 41 বছর। আসবেই পরীক্ষাতে আসবেই, একটু পরে দেখবো ভাই পরীক্ষাতে চলে আসছে এই কোশ্চেনটা সেম। আমি আবার বলি, একটা বিশাল বড় দূরত্ব গেছিলো, সেই টাইমটা আমি বের করছি, টাইমটা বের করে ও কতটুকু ফিল করছে সেটা দেখছি, তারপর ওর বয়সের সাথে ভাই যোগ করে দিচ্ছি, ঠিক আছে? তিনটা স্টেপ, ওকে। আচ্ছা এবার আসি পরের কোশ্চেনে। কি বলছে ভাই, এ নবযানের ধাতব খণ্ডের নিশ্চল শক্তি। নিশ্চল মানে কি? স্থির অবস্থাতে। তো স্থির অবস্থাতে আপনার শক্তির ফর্মুলা হলো E is equal to M naught C square. তো আমার এখানে এম not দেওয়া ছিল, দেখেন এ নবযানের ধাতব খণ্ড, তাহলে খেয়াল করেন এ নবযানের ধাতব খণ্ড কই? এ নবযানের ধাতব খণ্ড এই যে ধাতব খণ্ড দেওয়া আছে 16 কেজি, তাই আমি লিখেছি 16 কেজি ইন্টু সি কত হবে আমার 3 into 10 to the power 8 দিয়ে ভাই মাল্টিপ্লাই করার পর আমার জুলে চলে আসছে। এখন আমি জিনিসটাকে কি মেগা ইলেকট্রোভোল্টে নিব, কিসে নিব? Mega electrovolt, mega electrovolt. So mega ইলেকট্রোভোল্টে নেওয়ার জন্য এটাকে আমি চার্জ দিয়ে, ঠিক আছে, ইলেকট্রোভোল্টে নেওয়ার জন্য কি করতে হয়, জুলকে 1.6 into 10 inverse 19 দিয়ে ভাগ করতে হয়। ভাগ করার পর আমি ইলেকট্রোভোল্টে পাইছি, এটাকে আমি আবার 10 to the power 6 দিয়ে ভাগ করছি, তাহলে আমার মেগা ইলেকট্রোভোল্টে চলে আসছে। হ্যাঁ, এখান থেকে আপনি বেসিক জিনিসটা আমি ফর্মুলাটা আপনাকে ক্লিয়ার করে দিই। ফর্মুলাটা হলো যে মোট শক্তি থাকে এমসি স্কোয়ার। কি বললাম? মোট যে শক্তিটা গতিশীল অবস্থায় যে মোট শক্তি এম, এই এমটা আসলে M naught by root over 1 minus V square by C square. মোট শক্তি থাকে এমসি স্কোয়ার, আর স্থির অবস্থায় শক্তি থাকে আপনার এম not C square, তার সাথে কি হয় আপনার গতি শক্তিকে যোগ করে দিতে হয়, মানে এটা হলো আপনার মোট শক্তি গতিশীল অবস্থায়। তো গতিশীল অবস্থায় যে শক্তিটা, তো ওটা তো অবশ্যই তো আপনার স্থির অবস্থার শক্তি আর সাথে তার গতির জন্য যে শক্তিটা সেটা থাকবে। তো এখান থেকে আপনি মনে রাখবেন যে MC square equal to M naught C square plus গতিশক্তি। তো মাঝে মাঝে কোশ্চেনে জাস্ট গতিশক্তি জিজ্ঞেস করে, তো সেই ক্ষেত্রে ফর্মুলা কী হয়ে যাবে, MC square থেকে এই রেস্ট অবস্থায় যে শক্তিটা, মানে মোট শক্তি থেকে রেস্ট অবস্থার শক্তিটা বাদ দিতে হবে। তাহলে মুদ্রা কথা কি, এটা মোট শক্তি, এটা রেস্ট অবস্থার শক্তি, ওইটা কি হবে আপনার গতিশক্তি। সিম্পল, মনে থাকবে? জি আচ্ছা, তাহলে আসেন ভাই একটা কোশ্চেন করি। দেখেন পরের কোশ্চেনে কি বলছে, পরের কোশ্চেনে বলছে ভাই এই কোশ্চেনটা, বি নভোযানের ভর কত শতাংশ বৃদ্ধি পায়? তাহলে বি নভোযানটা স্পিডে কত বেগ মানে ভর হয়েছে এটাই বের করবো। তাহলে দেখেন ভাই বি নভোযানে আসি, এই যে বি নভোযানের, দেখেন বি নভোযানের ভাই ভর কত 500 কেজি, আমার সিম্পল কাজ। গতিশীল অবস্থায় কত হয় 0.8 সি, তাহলে গতিশীল অবস্থায় এটার ভর কত হবে সেটা বের করা, ফর্মুলা বসায় দেন। 500 ডিভাইড বাই ভাই 0.8 থাকলে আমি জানি ভাই 0.6 হয়ে যায় পুরোটা, যে 0.6 অ্যান্সার চলে আসছে কত 833.33। শতকরা চেঞ্জ চাইছে, তাহলে তো ভাই খুব সিম্পল, 833 থেকে 500 বাদ দিয়ে ডিভাইডেড বাই 500 করে দিলেই 100% গুণ করলেই কত পার্সেন্ট ভাই বৃদ্ধি পাবে সেটা পেয়ে যাবো। কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে? 66% বৃদ্ধি পাইছে। আমার ভাই স্পিড ভালো ছিল, বুঝতেছো 0.86 মানে প্রায় লাইটের স্পিডের কাছাকাছি। ওকে, নেক্সট কোশ্চেনে যাই। নেক্সট কোশ্চেনে কি বলছে যে ভাই বি নভোযানের আপেক্ষিক তত্ত্বীয় গতিশক্তি কত? আবার বলছে গতিশক্তি ফর্মুলা কি, মোট থেকে রেস্টেরটা বাদ দিতে হবে। তাহলে মোট শক্তি কত ছিল MC square, ওখান থেকে রেস্টেরটা কত হবে আপনার M naught C square. তো সেটাকে যদি ভাবে আপনি বাদ দিয়ে দেন তাহলে দেখেন ভাই মোট শক্তি মানে মোট গতিশীল অবস্থায় যে ভরটা, গতিশীল অবস্থায় ভরটা বের করছি না, এই দেখেন গতিশীল অবস্থায় ভর কত হবে আপনার 833.33, গতিশীল অবস্থায় ভর কত হবে 833.33। তো বসান মাইনাস এম not bitter B স্পেসশিপের rest অবস্থা ছিল কত 500, সি স্কোয়ার আমি জানি, ভ্যালু বসালে অ্যান্সার চলে আসবে। এগুলো কিন্তু ভাই আসবে পরীক্ষাতে, ঠিক আছে, বারবার বলতেছি একটু ভালো মতো ফোকাস দিয়ে দেখেন। আচ্ছা নেক্সট কোশ্চেন আসি, ঘনত্ব। এটা ভাই মোস্ট ইম্পর্টেন্ট, এটা ভাই যে কোনো একটা বোর্ডে আসবে, এটা ভাই আপনার যে কোনো একটা বোর্ডে আসবে। দেখেন রোর ক্ষেত্রে কীভাবে করে, কোশ্চেনটা আগে আমি পড়ি তাহলে ভাই এটা বুঝতে পারবেন। ওকে, কোশ্চেনটাই যে উপরের কোশ্চেনটা, এই নভোযানের ধাতব খণ্ডের গতিশীল অবস্থায় ঘনত্ব পরিমাপ কিরূপ বৃদ্ধি পাবে? আগে সিনারিও বোঝো। ঘনত্বের ফর্মুলা কি, rho is equal to M by V, rho is equal to M by V. তো তোমার যে বস্তুটা, এই বস্তুটা গতিশীল অবস্থাতে আছে, হ্যাঁ ভর তো চেঞ্জ হবে মাস্ট, ভর হবে কত M naught by root over one minus V square by C square. এখন ভাই ভলিউমটা না একটু ট্রিকি। দেখো তোমার বস্তুটা যে কোনো শেপের হইতে পারে, চাইলে তোমার বস্তুটা একটা কিউব শেপের হইতে পারে, ঠিক আছে, আমরা জেনারেলি কোশ্চেনে কিউব শেপ হইতে পারে, চাইলে এটা কিউব শেপ নাও হইতে পারে, মানে নর্মাল যে কোনো একটা, ধরো একটা কি নেব, ধরো তোমার এখানে আমি একটা বই নেই, ওয়েট, ধরো তোমার এখানে একটা আমি বই নিলাম, ঠিক আছে, ধরো খাতা, ধরো খাতাটাই তোমার যাচ্ছে, তো এই খাতাটারও দেখছো একটা এরিয়া আছে, একটা এরিয়া আছে, তোমার একটা কি উচ্চতা আছে, আবার চাইলে এটা কিন্তু পারফেক্ট কিউবও হইতে পারে। তো ব্যাপারটা হলো খেয়াল করো, এই খাতাটা ধরো যখন স্পিডে যাবে, খেয়াল করছো বারবার বলছিলাম এটা কি জাস্ট দৈর্ঘ্যটা চেঞ্জ হবে, তাই না? বাকি এরিয়ার তো কোনো চেঞ্জ হবে না, হবে হবে না ভাই। তার মানে ঘনত্ব টাইপের এই কোশ্চেনে কি করতে হবে, ঘনত্ব টাইপের কোশ্চেনে তোমার ওই দৈর্ঘ্যটা চেঞ্জ বের করতে হবে, যে দৈর্ঘ্যটা কতটুকু চেঞ্জ হইলো স্পিডের জন্য। তারপর তবে বাকি ঘন নতুন করে আপনাকে আয়তনটা বের করতে হয়, এম বাই ভি না, আপনার জাস্ট দৈর্ঘ্যটা চেঞ্জ হয়, বাকি এরিয়া আপনার এক থাকে, বাকি এরিয়া কি আপনার এক থাকে। সেমভাবে শুধু এমটা আপনার চেঞ্জ হয়, ফর্মুলাতে আপনাকে চেঞ্জ করতে হয়। এগুলো তো আমরা অলরেডি দেখে আসছি, করে আসছি, তাই না, দৈর্ঘ্যের চেঞ্জটা। এটাই জাস্ট ঘনত্ব, জাস্ট এতটুকু, এটা আহামরি কঠিন কিছু না। তাহলে দেখেন কি বলছে, ঘনত্বের পরিমাপে যেরকম চেঞ্জ হবে। তবে দেখেন এই নব জানেন ধাতব খণ্ড কই, এই যে ধাতব খণ্ড কোথায় আছে এখানে, এই যে উক্ত ইয়াতে এই যে দেখেন 20 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটা ধাতব খণ্ড 16 কেজি। তো সবার আগে আমি আগে রেস্টে আমি রোটা বের করবো। তো দেখেন M naught 16 divided by V. এখন ভাই ভি বের করবো কেমনে, দেখেন ঘনকের কথা বলছে, ঘনকের ভলিউম বের করে কেমনে ভাই, এ কিউব দিয়ে। তাহলে এরিয়া কত 20 সেন্টিমিটার, এটাকে ভাই মিটার এনে কিউব করলে আমি ঘনত্ব শুরুতে ঘনত্ব পেয়ে গেছি। এখন যেহেতু ভাই গতিশীল অবস্থাতে আছে, এম not কি ভাই চেঞ্জ হয়ে যাবে, এম হয়ে যাবে কি M naught by root over 1 minus V square by C square. যেহেতু এটা স্পেসশিপ বি এর মধ্যে ছিল, এর স্পেসশিপের স্পিড কত 0.6 সি, তো সেখান থেকে আমি সুন্দর মতো ভাই এই খণ্ডটার 16 কেজি খণ্ডটার ভর কত হয়েছে সেটা বের করে ফেলছি ভাই 20 কেজি। ওকে, এবার আমাকে জাস্ট দেখতে হবে যে খণ্ডটা যে গেছে সেই খণ্ডটার দৈর্ঘ্যটা কি চেঞ্জ আসছে। সো দৈর্ঘ্য চেঞ্জের জন্য ভাই আবার ফর্মুলা ইউজ করেন, L is equal to L naught root over 1 minus V square by C square. L naught আপনার এখানে কি ছিল, আচ্ছা এল নট এখানে আপনার এই যে এখানে আপনার এল নট ছিল, এল নট ছিল কত 20 সেন্টিমিটার, তাহলে ভাই 0.2 বসাইছি, 0.2 বসানোর পর আপনার জাস্ট দৈর্ঘ্যটা চেঞ্জ হচ্ছে কত ভাই 0.16 সি। আচ্ছা এভাবে কথা ভলিউমের কথা, যেহেতু ঘনকের কথা বলছে, ঘনকের বা সবগুলো সাইড একই, আপনার স্পিডের জন্য খালি দৈর্ঘ্যটা ছোট হয়েছে, বাকি প্রস্থ উচ্চতায় তো কোনো চেঞ্জ হয় নাই, হয়েছে হয় নাই। তার মানে প্রস্থ উচ্চতা আপনার সেম রেখে জাস্ট আমি নতুন ভলিউমটা বের করছি, কাহিনী শেষ। আপনি আপনার নতুন যে রোটা পেয়ে গেছেন, নতুন এম পাইছেন, নতুন ভি পাইছেন, রো পেয়ে গেছেন, বলছে ভাই ঘনত্ব কিরূপ পার্থক্য দেখাতে হবে, মানে শতকরা পার্সেন্টেজ, তাহলে জাস্ট আপনি মাইনাস করে ভাগ করলে ওই আগের মতো আমরা কিছুক্ষণ আগে একটা পার্সেন্টেজ চেঞ্জ দেখলাম, সেমভাবে হবে। তো মুদ্রা কথা কি ভাই, রোডটা মাথার মধ্যে রাখেন, এমটা আলাদাভাবে বের করতে হয়, ভিতে দৈর্ঘ্যটা আলাদাভাবে বের করেই কাজ শেষ, তাহলেই ভাই কাজ শেষ, ঠিক আছে, মাস্ট বি ভাই মাথার মধ্যে রাখেন। আচ্ছা নেক্সট কোশ্চেনে আসি। নেক্সট কোশ্চেনে কি বলছে ভাইয়া, পৃথিবীর হিসাবে 10 বছর ভ্রমণ করলে রহিম ও করিমের বয়সের পার্থক্য হ্রাস পাবে নাকি বৃদ্ধি পাবে? সেম কোশ্চেন, 10 বছর ট্রাভেল করছে, 10 বছরের মধ্যে রহিম কতটুকু ফিল করছে, করিম কতটুকু ফিল করছে, ওইটাই ওদের রিয়েল বয়সের সাথে যোগ করে দিব। সিম্পল কোশ্চেন, আগে করছি না, করছে ভাই। এই দেখেন সেমভাবে বয়সের জার্নি স্টার্ট করার আগে 30 আর 25 ছিল, 5 বছর আসছে, আমি এখন আর আপনাকে দেখাচ্ছিও না ভ্যালু বের করে। টি ছিল ওখানে আগে দেখছে যে 10 বছর, ও স্পেসশিপের মধ্যে ফিল করছে 8 বছর, তাহলে আবার রিয়েল বছর কত 25 প্লাস 8 33, সেম ভাবে ভাই রহিমেরটাও একই, ও কতটুকু ফিল করছে, ও ফিল করছে ভাই 10 বছর, ওর কাছে মনে হচ্ছে 6 বছর, তার মানে রিয়েল বয়স কত ভাই 36। সুতরাং ট্রাভেল করে আসার পর দুজনে বয়স পেয়ে গেছি, বাদ দিলেই পার্থক্যটা পেয়ে যাবো। সিম্পল, আগের একদম আগের মতোই কোশ্চেন। আচ্ছা পরের কোশ্চেনে যাই ভাই, দেখেন এটা আপনার same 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 question. B নভোযান কত বেগে গতিশীল হলে, আচ্ছা এটা না, এটা না, এটা করা হয়েছে, পরেরটাতে চাই। আচ্ছা এই যে এটা গতিশীল অবস্থায় পৃথিবী হতে ভি নভোযানের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কত মনে হবে? ভি নভোযান সেম কোশ্চেন ভাই, ভি নভোযান কি বৃত্তাকার, বৃত্তাকার যখন আপনি বৃত্তাকার স্পিডে যখন আপনি যাচ্ছেন, বৃত্তাকার স্পিডে যখন আপনি যাচ্ছেন, খেয়াল করছো একটা বৃত্ত যখন যাচ্ছে, বৃত্তটার প্রায় দৈর্ঘ্যটা একটু চেঞ্জ হবে, তাই না? দৈর্ঘ্যটা চেঞ্জ হবে। এখন ধরো চিন্তা করো একটা বৃত্ত, এটা স্পিডের জন্য দৈর্ঘ্যটা চেঞ্জ হচ্ছে, তুমি হালকা যদি টিপ দাও এটা কি একটা উপবৃত্ত হয়ে যাবে না, একটা ইলিপস হয়ে যাবে না? হ্যাঁ ভাই একটা ইলিপস হবে। জিনিসটা কিন্তু খুব মাথার মধ্যে রাখেন যে একটা বৃত্ত যখন স্পিডে যাবে তখন দৈর্ঘ্যতে হালকা প্রেশার পড়বে, এটা কি একটা ইলিপস বা উপবৃত্ত হয়ে যাবে। তো কোশ্চেনে ভাই কী করবেন? কোশ্চেনে আপনার জাস্ট ওই ইলিপসটা, মানে আগে ছিল কি, আগে যখন রেস্টে ছিল তখন দেখেন এটার ব্যাসটা একই ছিল, এটার ব্যাসটা একই ছিল। যখন এটা স্পিডে যাবে তখন আপনার কাজ হলো এই যে এটার যে দৈর্ঘ্যটা যে ছোট হয়ে গেছে এই নতুন দৈর্ঘ্যটা বের করা, দৈর্ঘ্যটা যে ছোট হয়ে গেছে নতুন দৈর্ঘ্যটা বের করা। তার মানে এটাই ভাইকে আপনার সে একটা ক্ষুদ্র অক্ষ হবে, আর বৃহৎ অক্ষ তো ভাই আপনার আগের মতোই আছেন, বৃহৎ অক্ষ তো আগের মতোই আছে, উপবৃত্তের কনসেপ্ট। তার মানে ভাই একবার যদি আমি পেয়ে যাই তার মানে ভাই বাকি ক্ষেত্রফল বের করতে পারবো। ক্ষেত্রফল কেমনে বের করে? এই ক্ষুদ্র অক্ষ যদি একবার পেয়ে যাই এটাকে 2 দিয়ে ভাগ করে এ পেয়ে যাবো, বি পেয়ে যাবো, ফর্মুলা বসাবো, পাই এ বি, কাজ শেষ। তাহলে বুঝে গেছে বৃত্ত যখন যায় মোশনে তখন কি হয়, যখন ভাই বৃত্ত গতিতে থাকে তখন কি হয় দৈর্ঘ্যটা আস্তে করে ছোট হয়ে যায়, মানে কি ক্ষুদ্র অক্ষ বৃহৎ অক্ষ সৃষ্টি হয়। ওকে, তার মানে এখানে আপনার সেম কাজ করতে হবে। দেখেন কি বলছে, বৃত্তাকার বলছে যেহেতু বৃত্তাকারে দেখেন ব্যাস ছিল 10 মিটার, মানে বুঝতেই পারতেছেন এটা ছোট হয়ে যাবে, ক্ষুদ্র অক্ষ ক্রিয়েট হবে। তো ক্ষুদ্র অক্ষটা বের করে ফেলছি 10 ইন্টু রুট ওভার 1 মাইনাস 0.88 সিতে ছিল, এখান থেকে বের হয়ে গেছে ভাই ক্ষুদ্র অক্ষ কত ভাই আপনার 6 মিটার। আচ্ছা তার মানে ভাই এই টোটালটা কত আপনার 6 মিটার, এটা ভাই 10 মিটার, আমার লাগবে কত এরিয়া, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কত হবে এরিয়া, আর ভাই একটা উপবৃত্তের ক্ষেত্রফল কত পাই এবি, তাহলে 6-এর অর্ধেক কত হবে 3, 10-এর অর্ধেক কত 5, তার মানে এখান থেকে আমার এরিয়া বের হয়ে গেছে। খেয়াল করছেন? এটাকে আর একটা ভ্যারিয়েশন, এটাকে আর একটা ভ্যারিয়েশন, জাস্ট আমার কি হিসেবে উপবৃত্ততে ভাই আপনার বৃহদক্ষ ক্ষুদ্রাক্ষ আপনার জাস্ট চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা ওকে, পরে ভ্যারিয়েশনে যাই, দেখেন এখানে অনেক ভ্যারিয়েশন আপনি চাইলে করতে পারেন। কি লেখা, পৃথিবীতে অবস্থিত মাঠের ক্ষেত্রফল কোন নভোযান হতে কম মনে হবে? আবারও ভাই ক্ষেত্রফলের কথা কোশ্চেনটা আমি করলাম না, আপনারা করে নিন। জাস্ট দৈর্ঘ্যের চেঞ্জ আসবে, যেহেতু ভাই আপনার পুরো ক্ষেত্রফলটা যাচ্ছে বা দৈর্ঘ্যটা আপনার ছোট হয়ে যাবে, ফর্মুলা বসে আপনি এল ভাই পেয়ে যাবেন। সেমভাবে আপনার এরিয়াটা চেঞ্জ হবে, same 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 approach, just আপনার এলটা চেঞ্জ হচ্ছে। দুই নভোযান থেকে একটা মাঠের দৈর্ঘ্য, তার মানে দুই ক্ষেত্রে আপনি এলটা বের করতে হবে, সেম অ্যাপ্রোচ, ঠিক আছে। আচ্ছা ওকে, তারপর দেখো কি লেখা, এটাও আপনার একই টাইপের কোশ্চেন, ওই আপনার দেখে বছরে প্লাস দেখেই বোঝা যাচ্ছে ভাইয়া ভ্রমণের সময়। আচ্ছা এই কোশ্চেনটা করে দিই, যেহেতু লাস্ট কোশ্চেন এটাই মনে হয় আমাদের, হ্যাঁ এটা আমাদের লাস্ট কোশ্চেন, এটা করে দিয়ে আসেন। দেখছেন একই অ্যাপ্রোচ, বৃত্ত উপবৃত্ত হয়ে গেছে, বর্গক্ষেত্রের সাইজ চেঞ্জ হয়ে গেছে, সময়ের চেঞ্জ আসছে, দূরত্বতে গেছে, এইগুলাই কেস। এই তিনটা ফর্মুলা থেকে এই ভ্যারিয়েশনই করা যায়, এর বেশি বাইরে ভ্যারিয়েশন করা যায় না। তাই ভাই ঠিকমতো একটু বড় ভাই পরীক্ষাতে করে দিয়ে আসেন, ওকে। আচ্ছা তবে আসেন কোশ্চেনটাতে কি বলছে, কোশ্চেনটাতে লাস্ট কোশ্চেনে বলছে ভ্রমণরত অবস্থায় রহিম ও করিমের বয়স কি কখনো সমান হতে পারে? রহিম আর করিম যে যাচ্ছিল ওদের বয়স সমান করতে যাচ্ছে, তা আপনি ধরে নেন যে স্পেসশিপের মধ্যে একটা সময় ছিল সে টু সে টি not, ধরে নিলাম। তো টি নট আমি ধরে নিয়ে রহিমের স্পেসশিপের স্পিড ছিল কত হবে 0.6 সি, সেখান থেকে আমি বের করে নিচ্ছি যে ধর কথার কথা ও 0.8 টি নট একটা টাইম স্পেসশিপের মধ্যে কাটাইছে। সেমভাবে করিমের জন্য আমি ধরে নিচ্ছি ও যেহেতু 0.8 সি স্পিডে ছিল, যে ও একটা টাইম কাটাইছে কত 0.6 টি নট, আমি জানি না কত টাইম কাটাইছে স্পেসশিপে, ধরে নিচ্ছি ভাই দুজন একই সময় একটা কাটাইছে। আচ্ছা এবার দেখেন এই টাইমটা কিন্তু ও নিজে ফিল করছে, এই টাইম কিন্তু ভাই ও নিজে ফিল করছে, তার মানে ভাই রিয়েল বয়স হবে কত ভাই 25 প্লাস 0.8 টি not লিখছি। সেমভাবে করিমও কি একটা টাইম কাটাইছে সেটা কত হবে 0.6 টি নট যোগ করে দিছি। এখন যেহেতু আমি দুজনের বয়স একই করতে চাচ্ছি, তার মানে অবশ্যই আমি দুইটাকে কি ইকুয়াল করে দেবো, সিম্পল। তাহলে দুইটাকে যখন তুমি ইকুয়াল করবা, ইকুয়াল করলে দেখো টি নটের ভ্যালু আসছে কত হবে 25 বছর। তার মানে কি ওদেরকে 25 বছর ওদের নিজেদের নিজেদের স্পেসশিপে কাটাইতে হবে, 25 বছর নিজেদের স্পেসশিপে কাটাইতে হবে। তাহলে এটাই আপনার লাস্ট একটা ভ্যারিয়েশন যেটা করা পসিবল ছিল। তাহলে মোটামুটি আমি আপনাকে তিনটা ফর্মুলারই সব ভ্যারিয়েশন দেখাই দিছি। আর ভাইয়া এই ভিডিওটা ভালো মতো দেখলেন, কোশ্চেনগুলো আশা রাখি আমার সাথে সাথে প্র্যাকটিস করছেন, এনাফ, আপনাকে চ্যাপ্টারে সিকিউ করতে হবে না। আর বাকি সিকিউগুলোর জন্য যদি আরও এক্সট্রা ভ্যারিয়েশন হালকা পাতলা দেখতে মন চায়, যে ভাই পরীক্ষার আগে তো চোখ বুলাই তাই না, রিভিশন তো দেই, তাহলে ভাই সেটা কমেন্ট বক্স থেকে সাজেশনটা নিয়ে একবার চোখ বুলাই যান, ওকে। সবাই ভালো থাকেন, খুশি থাকেন, টাটা।